শাকিব খান, যিনি ঢালিউডের শেষ রাজা বা সুপারস্টার, দুই দশক ধরে দেশীয় রঙ্গমঞ্চে একচেটিয়া রাজত্ব করে যাচ্ছেন তিনি। এই মেগাস্টারের নাম থাকলেই প্রেক্ষাগৃহে দর্শক যায়, সিনেমা হল মালিকেরা ভালো ব্যবসা করে। এবার ঈদেও আসছে তার নতুন সিনেমা বরবাদ। এরই মধ্যে সিনেমাটির টিজার ও গান প্রকাশ পেয়েছে, দারুণ সাড়া পাচ্ছে দর্শক মহলে। এদিকে ১৭ মার্চ দুপুরে নিজের ইনস্টাগ্রামে নতুন লুকে ছবি প্রকাশ করেছেন শাকিব খান। ছবির ক্যাপশনে তিনি লিখেছেন, আমি প্রতিযোগিতা করি না, শাসন করি। তার সেই পোস্টটি নজর কেড়েছে নেটিজেনদের। অনেকে শাকিবের লুকের প্রশংসা করছেন, কেউ কেউ আবার ক্যাপশনটিকে নায়কোচিত বলে মন্তব্য করছেন। একজন মন্তব্য করেছেন, ঢালিউডের শাসক তো এখন শাকিব খানই। বরবাদের টিজার ও গান এরই মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। এ নিয়ে শাকিব বলেন, আগে বাংলা সিনেমার টিজার ও গান নিয়ে দেশের মধ্যে আলোচনা হতো, এখন সারা বিশ্বের ফিল্ম ক্রিটিক্সরা কথা বলেন। এর মানে বোঝা যাচ্ছে আমাদের সিনেমা বিশ্বের মানুষদের নজরে রয়েছে। আমি সবসময় এটাই চেয়েছিলাম। বরবাদ মুক্তির পর যারা দেখবেন সবাই পছন্দ করবেন বলে আমি বিশ্বাস করি। ঢালিউড ইন্ডাস্ট্রিতে একের পর এক হিট ও ব্যবসা সফল সিনেমা উপহার দিয়ে চলেছেন শাকিব খান। প্রিয়তমা, তুফান, রাজকুমারের মতো একাধিক হিট সিনেমা উপহার দেওয়ার পর আসন্ন ঈদুল ফিতরে প্রেক্ষাগৃহে আসছে তার অভিনীত নতুন সিনেমা বরবাদ। এতে শাকিবের নায়িকা কলকাতার ইধিকা পাল। এই সিনেমা নিয়েও দর্শকদের আগ্রহ চোখে পড়ার মতো। বর্তমানে তাণ্ডব সিনেমার শুটিং নিয়ে ব্যস্ত সময় পার করছেন শাকিব খান। তরুণ ও পরীক্ষিত নির্মাতা রায়হান রাফি পরিচালিত এই সিনেমাটি আগামী কোরবানির ঈদে প্রেক্ষাগৃহে মুক্তি পাবে।